নমস্কার। শনিবার আমেরিকায় টিকটক ব্যান হওয়ার পর সেখানকার সাধারণ নাগরিকদের অবস্থা ছিল ঠিক এরকম। হ্যাঁ, আমেরিকার জনগণের মধ্যে টিকটকের প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল যে যখন তারা জানতে পারল যে তাদের ফোনে আর টিকটক চলছে না, তখন তারা রীতিমতো ভিপিএন ইউজ করে টিকটকে এভাবে কাঁদছিল। তবে বারো ঘন্টা যেতে না যেতেই আমেরিকার নাগরিকদের থেকে এত পরিমাণে চাপ আসা শুরু করে যে আমেরিকার নতুন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ওনার সোশ্যাল মিডিয়া সাইট ট্রুথ সোশ্যালে জানান যে তিনি একটি এক্সিকিউটিভ অর্ডার নিয়ে আসবেন, যার ফলে টিকটক আমেরিকায় ব্যান হবে না। তিনি এর সাথে এটাও বলেন যে তিনি চান টিকটকের মালিকানার পঞ্চাশ শতাংশ কোনো আমেরিকান ব্যবসায়ীর হাতেই থাকুক, যার ফলে ওনার মতে টিকটক একটি ভালো হাতে থাকবে এবং এরই সাথে সাথে টিকটকের মার্কেট ভ্যালুও কয়েকশো বিলিয়ন থেকে ট্রিলিয়নে পৌঁছে যেতে পারে। তবে গম্ভীর বিষয় হলো, টিকটক ব্যান হওয়ার সাথে সাথেই আমেরিকানরা ইনস্টাগ্রাম বা ইউটিউবে চলে আসার পরিবর্তে তারা আরেকটি চাইনিজ অ্যাপ রেড নোটকে ব্যবহার করা শুরু করে দেয়। শুধু তাই নয়, বরং সেখানে তারা চীনের বিভিন্ন ভিডিও দেখে এত পরিমাণে প্রভাবিত হয়ে যায় যে তারা আমেরিকাকেই একটি তৃতীয় বিশ্বের দেশ বলা শুরু করে। অর্থাৎ তারা এখানে বলতে চাচ্ছে যে আমেরিকার নামেই এখন শুধুমাত্র বিশ্বগুরু আছে, কিন্তু আসলে আমেরিকার সাধারণ জনগণের জীবনশৈলী চীনের সাধারণ নাগরিকের থেকেও অনেক খারাপ এবং চীনের শহর, সেখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, সেখানকার খাওয়া দাওয়া সব কিছুই আমেরিকানদেরকে এতটাই মুগ্ধ করে ফেলে যে তারা ভিডিও বানিয়ে বানিয়ে চীনের প্রশংসা করা শুরু করে দেয়। প্রথমে এই আমেরিকান যুবকের কয়েক সেকেন্ডের ভিডিওটি শুনুন, তাহলে ব্যাপারটির গভীরতা আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সামান্য একটি সোশ্যাল মিডিয়া অ্যাপের সাহায্যে চীন রীতিমতো আমেরিকানদের চিন্তা ভাবনাকেও নিয়ন্ত্রণ করা শুরু করেছে। তারপর আমি এই বিষয় সম্বন্ধে সবচেয়ে ভয়ানক দিকটি আপনাদের সামনে তুলে ধরব।
I don't know what to tell you guys.
আমি জানি না তোমাদের কি বলবো।
I'm jealous.
আমি ঈর্ষান্বিত, মিথ্যা বলবো না।
I'm not gonna lie. Uh, we've been able to get a glimpse into the world of
আমরা চীনের মানুষের জীবনের এক ঝলক দেখার সুযোগ পেয়েছি, তারা কেমনভাবে জীবনযাপন করে, চীনে তাদের কেমন আছে আর তারা কতটা সুখী।
the way people live in China, how they have it in China, just how happy they are.
তাদের জীবনযাত্রা দেখে বোঝা যায় তারা সত্যিই উন্নতি করছে।
You can tell they're thriving. They have amazing food.
তাদের খাবার অসাধারণ, তাদের জিনিসপত্রের দাম সস্তা, আর তারা যেন সত্যিই ভালোভাবে জীবনযাপন করছে।
Like, the prices are cheap. Like, they are living the life over there, and we're over here floundering.
অন্যদিকে আমরা এখানে কষ্ট করে দিন কাটাচ্ছি।
Like, it's a complete difference.
পুরো ব্যাপারটাই যেন রাত দিনের মতো পার্থক্য।
I mean, guys, we're like a third world country over here.
সত্যি বলতে আমাদের দেশ যেন তৃতীয় বিশ্বের একটা দেশ।
It's not even a joke. We're, we're literally like a third world country compared to China.
এটা কোনো মজার বিষয় নয়। আমরা যেন চীনের তুলনায় সত্যিই তৃতীয় বিশ্বের দেশ হয়ে গেছি।
For one, uh, also their technological, technological advances over there, they're way ahead of us.
আর তাদের প্রযুক্তিগত উন্নয়ন দেখো, তারা আমাদের থেকে অনেক এগিয়ে। তাদের খাবার আরও ভালো, খাবার দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন।
Yeah, like I said, food's better, it looks like.
তারা বিষাক্ত খাবার খাচ্ছে না।
Clean food. They're not getting poisoned.
আমি কোথায় থাম? যাই হোক, আমার মনে হয় হয়তো চীনে চলে যাওয়া উচিত।
Uh, where do I, where do I stop?
আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে কিভাবে বিভিন্ন প্রাইভেট কোম্পানিরা কোনো দেশের সফট পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করে, যেমন বিভিন্ন American social media site Facebook, Instagram, Twitter, YouTube কীভাবে চাইলে আমাদের চিন্তা ভাবনাকে বিশাল মাত্রায় প্রভাবিত করতে পারে। তবে সেই ভিডিওতে হয়তো অনেকে এর গুরুত্ব বুঝতে পারেননি এবং দেখুন কিভাবে কয়েকদিন যেতে না যেতেই এইসব প্রাইভেট সোশ্যাল মিডিয়া সাইটের ভয়াবহতাকে হাড়ে হাড়ে টের পাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে পৃথিবীর প্রায় সমস্ত বড় বড় সোশ্যাল মিডিয়া সাইটের মালিক আমেরিকানরা হলেও মাত্র একটি Chinese social media app TikTok ban করার ফলে বিভিন্ন আমেরিকান নাগরিকরা রীতিমতো কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। এবং যখন তারা দেখলেন যে তাদের ফোনে আর টিকটক খুলছে না, তখন তারা সাথে সাথেই আরেকটি চাইনিজ অ্যাপ রেড নোটকে ব্যবহার করা শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, বরং সেখানে চীনের বিভিন্ন ভিডিও দেখে আমেরিকাকে তৃতীয় বিশ্বের দেশ বলে চীনের সুনামে পঞ্চমুখ হয়ে যাচ্ছে। তাই আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপগুলি আমাদের চিন্তা ভাবনাকে এবং সমাজকে রীতিমতো প্রভাবিত করতে পারে। তবে বেশিরভাগ আমেরিকানরা এটা জানেন না যে চীনের এইসব ঝাঁ চকচকে শহরের পিছনে লুকিয়ে আছে একটি অন্ধকার দিক, যা চীনের সরকার চায় না বিদেশের জনগণ জানুক। যেমন আপনারা যদি চীনের বিভিন্ন বড় বড় শহরগুলিকে দেখেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে ভারতের বিভিন্ন বড় বড় শহরে যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই ইত্যাদি বা আমেরিকার বিভিন্ন বড় বড় শহরের মতো সেখানে এত জনসংখ্যা নেই। অথচ কয়েক বছর আগে পর্যন্ত চীন পৃথিবীর সবথেকে জনবহুল দেশ ছিল এবং বর্তমানেও ভারতের পরে চীন পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ। এছাড়া আপনারা চীনের শহরে কোনো ভিখারিকেও দেখতে পারবেন না, কারণ চীনের বিভিন্ন বড় বড় শহরে শহরের বাইরের মানুষেরা, অর্থাৎ যেসব চীনা নাগরিকেরা গ্রামে থাকেন এবং ভালো জীবনশৈলীর জন্য শহরে আসতে চান এবং সেখানে থেকে কাজকর্ম করতে চান, তারা সহজে সেখানে থাকতে বা কাজকর্ম করতে পারবেন না। কেন? কারণ চীনের বড় বড় শহরে থাকতে হলে বা কাজ করতে হলে একটি পাস অর্থাৎ পারমিটের দরকার পড়ে এবং কোনো নাগরিকের বাড়ি যদি গ্রামে হয় এবং তাদের অর্থনৈতিক অবস্থাও যদি খারাপ হয়, তাহলে তাদের এই পারমিট পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই তাদেরকে গ্রামেই কোনো না কোনোভাবে জীবন কাটিয়ে দিতে হয়। তবে যেহেতু চীনের বিভিন্ন সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটগুলিকে চীনের সরকার খুব কঠোরভাবে নিজেদের নিয়ন্ত্রণে রাখে, তাই চীনের সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটগুলিতে এইসব বিষয়কে কখনোই তুলে ধরা হয় না বা তুলে ধরতে দেওয়া হয় না। তাই একদিকে যেমন এটা বলাও ভুল হবে যে চীনের উন্নতির গল্প সম্পূর্ণই মিথ্যে, তেমনি এটা বললেও ভুল হবে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা চীনকে ঠিক যেই রূপে দেখি সেটিই চীনের একমাত্র সত্য এবং সেখানকার সকল নাগরিকই খুব সুখে শান্তিতে জীবনযাপন করছে।
এত কিছু আমি আপনাদেরকে এই জন্যই বললাম যাতে আপনারাও বুঝতে পারেন যে কিভাবে বিভিন্ন প্রাইভেট কোম্পানিরাও কোনো দেশের সফট পাওয়ার বৃদ্ধিতে অনেক সহায়তা করতে পারে এবং বর্তমান ভূ রাজনীতিতে মিলিটারি এবং অর্থনৈতিক শক্তি দিয়ে কোনো কিছুকে প্রভাবিত করার থেকে বিভিন্ন বড় বড় শক্তিশালী দেশেরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটগুলিকেই ব্যবহার করে সেই দেশের জনগণের চিন্তাভাবনাকে প্রভাবিত করার জন্য। এবং ভারতকেও ধীরে ধীরে এই বিষয়ে শিক্ষা নিয়ে আমাদের সফট পাওয়ারকেও কীভাবে বৃদ্ধি করা যায় সেই বিষয়ে গভীরভাবে মনোনিবেশ করা উচিত বলে আমার মনে হয়। আপনারা দেখছিলেন Gyan In Short.